এই মিনা, কোথায় গেলি রে? এদিকে আয়। নিশ্চয়ই এতক্ষণ পড়ে পড়ে ঘুমোচ্ছিস।
মামি, তুমি আমাকে ডাকছো? আমার শরীরটা খুব খারাপ, তাই একটু শুয়েছিলাম। তুমি আমাকে বলো কি কাজ করতে হবে, আমি সব কাজ করে দিচ্ছি।
হ্যাঁ তাই তো, পড়ে পড়ে ঘুমোবি আর এদিকে আমার সংসারের কাজ কে করবে? তোর মরা মা এসে করবে? ইচ্ছে করছে গালের ওপর দুটো থাপ্পড় বসিয়ে দেই, বেশি ভার বেড়ে গেছে তোর। যা বলছি এক্ষুনি রান্না কর গিয়ে, আমার মেয়েটা কতক্ষণ ধরে না খেয়ে আছে।
মামি, আমি তো ঘুমাইনি, একটু শুয়েছিলাম, শরীরটা ভীষণ খারাপ লাগছে। আচ্ছা ঠিক আছে, আমি এখনই তোমার জন্য রান্না করে দিচ্ছি। আমি কত কাজ করি, আজ আমার শরীরটা ভালো লাগছে না, তবুও মামি আমাকে সবসময় বকাঝকা করে। মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমার এত কাজ করতে আর ভালো লাগে না। মামি, রান্না প্রায় হয়ে গেছে। আমার তো শরীর ভালো না, মনে হচ্ছে জ্বর আসবে, তাই একটু দেরি হয়ে গেল। তুমি ঘরে যাও, আমি রান্না শেষ হলেই খাবার নিয়ে আসব।
হ্যাঁ, ঢং দেখে আর বাঁচি না। অসুস্থতার বাহানা দিয়ে কাজ না করার ফোন দিয়ে আটছিস তাই না? রান্না বান্না শেষ হয়ে গেলে আমার ঘরে খাবার বেড়ে নিয়ে আসবি।
মামি, ও মামি, আমার না প্রচুর ক্ষুধা পেয়েছে। তুমি বোনকে খাওয়াচ্ছ, আমাকে একটু খেতে দাও না, খিদেতে পেটটা চু চু করছে।
যেই না দেখেছিস আমার মেয়েটা একটু খেতে বসেছে, অমনি চোখ দিতে চলে এসেছিস। তোর কি সব কাজ শেষ হয়েছে? এখনো অনেক কাপড় চোপড় ধোয়া বাকি আছে, যাস ওগুলো পুকুরঘাট থেকে ধুয়ে নিয়ে আয়, তারপরে ভাত খাবি।
মামি, তুমি আমার সাথে কেন এমন করো? তুমি টুম্পাকে কত ভালোবাসো, অথচ আমাকে একটুও ভালোবাসো না। আচ্ছা ঠিক আছে, আমি কাপড় ধুয়ে নিয়ে এসে না হয় পরে খাবো।
কি রে মিনা, তুই এই ভর দুপুরবেলা এত কাপড় নিয়ে এই পুকুরঘাটে এসেছিস, আর মনটা খারাপ করে এভাবে বসে আছিস কেন? তোর মামি কি আজও তোকে বকাঝকা করেছে?
কাকিমা, আমার শরীরটা আজ ভীষণ খারাপ আর অনেক ক্ষুধা পেয়েছে। মামিকে খেতে দিতে বললাম, কিন্তু মামি দিল না। মা বেঁচে থাকলে কখনোই আমার সাথে এমন হতো না।
নীলা, তুই ঠিকই বলেছিস। ছোটবেলায় তোর মা তোকে কত আদর না করেছে। তোর মা যদি আজ থাকত তাহলে তোর আর এই দুঃখগুলো সহ্য করতে হতো না। একটু তো সহ্য করতেই হবে। আমি বলি কি, তুই তোর মামাকে এই বিষয়টা জানা।
মামা, ও মামা, তুমি তো আমাকে ভুলেই গেছো। মামি আমাকে সব সময় বকাঝকা করে, আমি কালো বলে আমাকে সব সময় অবহেলা করে। বাবা মা মরে যাওয়ার পর তোমাকেই সব দিয়ে গেছে, তাহলে মামি কেন এমন করে? মামা, তুমি মামিকে বকো না, মামিকে বকলে মামি আমাকে মারবে। আমি বরং টুম্পার সাথে খেলি।
টুম্পা, তুই কি লেখাপড়া করছিস? জানিস, আমারও খুব লেখাপড়া করতে ইচ্ছে করে, ইচ্ছে হয় বড় ডাক্তার হব।
এই মিনা, তুই আমার মেয়ের কাছে কি করছিস? আমার মেয়ে লেখাপড়া করছে আর তুই কি না ওর লেখাপড়া নষ্ট করতে এসেছিস? তোর এই কালো চেহারা নিয়ে আমার মেয়ের সামনে আসবি না, আর আমার মেয়ের সাথে খেলাও করবি না। তোর সাথে খেলা করলে আমার মেয়েটা কালো হয়ে যাবে।
মামি, তুমি সবসময় আমার সাথে এমন করো কেন? আমি কি নিজে নিজে কালো হয়েছি? আল্লাহই তো আমাকে কালো বানিয়েছে। টুম্পা আমার সাথে মিশলে কিভাবে কালো হবে?
নিশ্চয়ই তোকে মিনা নালিশ করেছে। আমি তো মিনাকে দিয়ে একটা কাজও করাই না, হাজার কষ্ট হলেও সব কাজ নিজে নিজে করি। ও তো বাচ্চা মানুষ, কি না কি বলে ফেলেছে। আরে মিনা, তুই নাকি আমার নামে তোর মামার কাছে নালিশ করেছিস, আমি নাকি তোকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাই? আজকে তোকে আমি নালিশ করে বের করে ফেলব, মারতে মারতে মেরেই ফেলব। যা, এক্ষুনি পুকুর থেকে একটা লাউ নিয়ে এসে রান্না কর।
মা, তুমি আমাকে রেখে কেন চলে গেলে? আজ আমি কালো বলে সবাই আমাকে কত অবহেলা করে।
মিনা, তুমি রোজ এখানে এসে কান্না করো। তুমি কালো বলে তোমাকে সবাই অবহেলা করে, আমি সব জানি। এই নাও, আমি তোমাকে জাদু করে ফর্সা করে দিলাম। এখন থেকে তোমাকে আর কেউ অপমান করবে না। এই নাও, পুকুরে জাদুর সাবান গাছ দিলাম। এই সাবানগুলো বাজারে বিক্রি করে তুমি ভালোভাবে চলতে পারবে। আর এই সাবান যে ব্যবহার করবে তার গায়ের রং ফর্সা হয়ে যাবে।
তোমাকে অনেক ধন্যবাদ জাদুকরি লাউ, তুমি তো সত্যি সত্যি আমাকে ভরসা করে দিয়েছো। এখন থেকে আমাকে আর কেউ অবহেলা করবে না।
হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।